সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, একটি রিপোর্ট, নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপিও সমমনা দলগুলো। দর্শক, এর কারণ হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ দুইবার ঘোষণা করা হয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভ্যাট বৃদ্ধি এবং বলা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচনের কথা। সেই জন্য বিএনপি ও সমমনা দলগুলো শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বলে জানিয়েছেন ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার। শনিবার ১১ জানুয়ারি বিএনপির সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। মোস্তফা জামাল বলেন, আমরা শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছি। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকট সহ নানান বিষয়ে ২ ঘণ্টাব্যাপী আলোচনা করেছি। আগামী ২-৩ দিনের মধ্যেই কর্মসূচির ঘোষণা আসবে। তিনি বলেন, গত ৫ আগস্টের বিজয়ে আজকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হতে চলেছে। আমরা সবাই উপলব্ধি করছি জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী মেজাজ সেটা কিছুটা হলেও হারিয়ে যেতে বসেছে। আমাদের ঐক্যে কোথাও যেন একটা চির ধরেছে। আমরা এর সমাধান করতে চাই এবং আগামী ২-৩ দিনের মধ্যে সর্বদলীয়ভাবে জুলাই আগস্টে যেভাবে আন্দোলন করেছি, একত্রে ছিলাম, সেভাবে একত্রে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। জনজীবনের বিরাজমান যে সমস্যার দ্রব্যমূল্যর কষাঘাত ও নির্বাচন সংক্রান্ত যে কুহেলিকা, যে বিভিন্ন কথাবার্তা এবং ধূম্রজাল, এ সমস্ত সুনির্দিষ্ট ব্যাখ্যা আমরা প্রদান করব। এ সময় নজরুল ইসলাম খান বলেন, জুলাই আগস্টের আন্দোলনে এক দফার একটা অংশ আমরা অর্জন করতে পেরেছি। আরেকটা অংশ হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। আমরা সবাই জানি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে হলো দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। সেই শাসন প্রতিষ্ঠা হয় একটা জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা সেটার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু সম্প্রতি নানা জনে নানা কথা বলা শুরু করেছে। অন্যান্য কিছু নির্বাচনের কথা আলোচনা হচ্ছে। আমরা মনে করি যেটা গোটা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।